এ ডাবল সি লেখার সাথে সাথে আমাদের উপরে চলে আসছে অ্যাক্সেসটা চলে আসছে, কেমন? জাস্ট ক্লিক করবো এন্ড ঢুকে যাব। এখানে আমাদের এই যে ব্ল্যাঙ্ক ডাটাবেস, আমাদের যেহেতু আমরা প্রাথমিক অবস্থায় আছি, আমরা ব্ল্যাঙ্ক ডাটাবেস থেকে আমরা কাজ করব। এখানে আরো বিভিন্ন ইয়া দেওয়া আছে, মনে করো রেডিমেড টেমপ্লেট দেওয়া আছে, এগুলো দিয়েও কাজ করা যায়। তো সেটা হয়তো অন্য কোনো একটা ক্লাসে দেখাবো, ঠিক আছে? আমরা ডাটাবেসে ঢুকে গেলাম ক্লিক করে। এ ঢোকার সাথে সাথে এখানে একটা বড় বিষয় হচ্ছে কি, আমরা অন্যান্য ক্ষেত্রে যেটা মাইক্রোসফট ওয়ার্ড বলেন কিংবা মাইক্রোসফট এক্সেল বলেন, আমরা এগুলাতে আগে শুরুতে সেভ করতে হতো না, আমরা কাজ করার পর চাইলে সেভ করতে পারতাম। বাট অ্যাক্সেসের ক্ষেত্রে একটু ভিন্ন, সেটা হচ্ছে আগে ভাগে সেভ করে নিতে হবে। তো এখন এখানে আমরা ফাইলের একটা নাম দিলাম, ধরো বর্ণমালা, B O R N O M A L A, বর্ণমালা। এখন এই যে ফাইলটা কোন জায়গায় সেভ হচ্ছে ওদিনও বলেছিলাম, এখন আপনারা কি কেউ বলতে পারবেন এখানে ফাইলটা কোন জায়গায় সেভ হচ্ছে? এখানে দেওয়া আছে কিন্তু ক্লু দেওয়া আছে কোন জায়গায় সেভ হচ্ছে, সেভের হ্যাঁ সি ড্রাইভে হচ্ছে সেভ হচ্ছে। এখানে যে লেখা আছে C U service C T document লেখা আছে না? তা আমরা এই যে এই যে সি সি এর মধ্যে আমরা এই জিনিসটা সেভ করবো না। সি এর মধ্যে সেভ করলে কি হবে, তো তোমাদের কম্পিউটার বা ল্যাপটপ যদি কখনো ধরো উইন্ডোজ দেওয়া লাগে, হ্যাঁ, তো সেক্ষেত্রে উইন্ডোজ দিলে সির মধ্যে যা কিছু থাকবে সব ডিলিট হয়ে যাবে। সো আমরা সেজন্য সির মধ্যে কোনো কিছু কি সেভ করবো না, ঠিক আছে? আমরা এই লোকেশনটা চেঞ্জ করে দিব। চেঞ্জ করার জন্য এই যে পাশে দেখছো, এই পাশে ইয়া দেওয়া আছে, ব্রাউজার দেওয়া, আলাদা করে ব্রাউজ করার জন্য ইয়া দেওয়া আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ফোল্ডারে সেভ করবেন ওটা জাস্ট ওইটাতে ক্লিক করে দিবেন। আমরা ডি এর মধ্যে সেভ করে লোকাল ডিস্ক ডি সেভ করবো, কেমন? জাস্ট লোকাল ডিস্ক ডি এর উপর ক্লিক করে দিলাম, দেন ওকে করে দিলাম। দেখো এখানে চেঞ্জ হয়ে ডি চলে আসছে, তাই না? এখন ক্রিয়েট দেন। তাহলে আমরা মোটামুটি যে অ্যাক্সেসের প্রাথমিকভাবে আমরা অ্যাক্সেসে ইন করলাম বা ঢুকে গেলাম, ঠিক আছে? তাহলে এখানে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে আমাদের এই যে এখানে অটোমেটিকলি টেবিল ওয়ান নামে আলাদা করে একটা কি হয়ে গেছে, ফোল্ডার হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু আমরা টেবিলের কাজ করতেছি। তো আমরা এখান থেকে আমরা প্রথমে ডাটা ইনপুট করার জন্য কতগুলো অপশন আছে এগুলো একটু ঠিক করে নিব। কেমন ঠিক করবো? এখানে মনে করো এই যে আইডি নাম্বার, এখানে আইডি দেওয়া আছে, তাই না? এখানে যদি ক্লিক করি আমরা, এই যে এখানে যদি ক্লিক করি, আমরা এখানে দুইটা ভিউ আছে একটু দেখে নিই। সেটা হচ্ছে কি, আমরা যখন এখান থেকে হোমে যাব, এখানে ডিজাইন ভিউ, ডাটাবেস ভিউ আর ডিজাইন ভিউ নামে একটা অপশন আছে, তাই না? আমরা একটু ডিজাইন ভিউতে ক্লিক করব।
ডিজাইন ভিউতে ক্লিক করলে একটা টেবিল নেম দিতে বলছে, টেবিল ওয়ান দিয়ে থাক। এবার করলাম আমরা, করার পর আমরা মোটামুটি এখন ডিজাইন ভিউর মধ্যে ঢুকে গেলাম, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের ডিজাইন ভিউ। এখান থেকে আমাদের ফিল্ডের নামগুলো দিয়ে দিতে হবে। ফিল্ডের নামগুলো দেওয়ার পর আমরা ফাইনালি কাজ করতে পারবো, ঠিক আছে? তো ফিল্ডের নামগুলো কেমনে দিব? আমরা এখানে শুরু থেকে আসছে আইডি আসছে না, আমরা আমাদের এই বর্ণমালা আপনারা যারা এখানে ভর্তি আছেন তা আপনাদের তথ্যগুলো দিয়ে আজকে আমরা এখানে একটা মোটামুটি অ্যাক্সেসের ফাইল বানাবো, ঠিক আছে? আপনাদের তথ্যগুলো দিয়ে সম্পূর্ণ। তো এখানে শুরুতে আইডি নম্বরও থাকতে পারে, রোল নাম্বারও থাকতে পারে। আপনারা যদি স্কুল কলেজে পড়েন আমাদের রোল নম্বর থাকবে কিংবা আইডি নাম্বার থাকবে, ঠিক আছে? যে কোনো একটা থাকবে। তাহলে আইডির ক্ষেত্রে এখানে পাশে ডাটা টাইপ কি হবে, যদি সামনে আইডি অথবা রোল নাম্বার দেন, আইডি নাম্বারও দিতে পারেন সামনে অথবা কি রোল নাম্বার দিতে পারেন। তো এগুলোর ক্ষেত্রে এখানে ডাটা টাইপের মধ্যে আমাদের কি থাকবে, অটো নাম্বার থাকবে। অটো নাম্বার মানে কি, আপনারা মনে করেন সিরিয়াল অনুযায়ী এক, একের পরে কত দুই চলে অটোমেটিক চলে আসবে। মানে আমি আমি যখন প্রথম জনের পর দ্বিতীয় জনের ডাটাগুলো এন্ট্রি করব তখন আমাকে দুইটা লিখতে হবে না, অটোমেটিক্যালি কি হয়ে যাবে, দুইটা চলে আসবে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আইডি নাম্বার তো গেল, এরপর দিলাম ধরেন আপনাদের ক্ষেত্রে নেম দিলাম, ঠিক আছে? N A M name. নেমের ক্ষেত্রে হবে কি শর্ট টেক্সট হবে। নেমের ক্ষেত্রে আমাদের কি হবে, কারণ নেম লিখতে তো অনেক বেশি না, অনেক বেশি নাম্বার লাগে না, তাই না? নেমের ক্ষেত্রে আমরা কি দিব, শর্ট টেক্সট দিব, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ফাদার নেম, অর্থাৎ F N father name. Father name কি হবে একটু বলুন তো দেখি। শর্ট টেক্সট দিয়ে ফাদার নেম লেখা যাবে না, লং টেক্সট কি লাগবে? ওকে ফাদার নেম লিখতে কি পঞ্চাশটা অক্ষর লাগবে? দশটা পনেরোটা, ঠিক আছে? শর্ট টেক্সট, তাহলে আমরা এখানে শর্ট টেক্সট দিয়ে দিলাম। এরপর mother name, M N mother name. Mother নেমের ক্ষেত্রে কি দিব, শর্ট টেক্সট দিব, ঠিক আছে? এরপর কি দেওয়া যায়, অ্যাড্রেস দেওয়া যায়, A double D A double D R E double S R E double S address. তাহলে অ্যাড্রেসের ক্ষেত্রে কি দেবো দেখি বলতে পারেন কিনা? আগে আপনারা টাইপগুলো দেখেন কি কি আছে এখান থেকে, ঠিক আছে? Short text, long text.
অ্যাড্রেসের ক্ষেত্রে হবে যে লং টেক্সট, কেননা আপনার অ্যাড্রেসটা মনে করেন বাড়ির নাম আসবে, হ্যাঁ মনে করেন নজির আহমদ সাংয়ের বাড়ি বিমানবন্দর হাটহাজারী চট্টগ্রাম, তাহলে অনেকগুলো অক্ষর লাগতেছে না, সেক্ষেত্রে আমরা কি দিব অ্যাড্রেসের ক্ষেত্রে লং টেক্সট দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, দেন এরপর কি দেওয়া যায়, অর্থাৎ আপনাদের তথ্যগুলোর জন্য আপনাদের কি কি তথ্য থাকলে এখানে আমাদের আপনাদের খুঁজে পাইতে সহজ হবে, বিষয়টা আমাদের কি করতে হবে, ঠিক আছে। তারপর মনে করেন ডেট অফ বার্থ দিলাম, D U B D U B date of birth. তাহলে ডেট অফ বার্থের ক্ষেত্রে কি দিব, এখানে একটু দেখবেন আপনারা ডাটা টাইপ কি দেওয়া যায়। এখানে এখানে কিন্তু দেখা যাচ্ছে ডেট এন্ড টাইম একটা অলরেডি অপশন দেখা যাচ্ছে, তাই না? তাহলে আমরা এটাই দিয়ে দিব ডেট এন্ড টাইম, ঠিক আছে, ডেট অফ বার্থের ক্ষেত্রে। আচ্ছা, এরপর হচ্ছে কি তোমাদের ধরো এক্সাম ডেট দেওয়া যায়, E X A sorry E X A M exam D A T exam date, exam date exam ডেটের ক্ষেত্রে কি দিব, date and time, very good. তারপর হচ্ছে তোমার mobile number, M O B I L A mobile, mobile লিখে এক্ষেত্রে কি দিব আমরা, না মোবাইলের ক্ষেত্রে আলাদা নাম্বার দেওয়ার অপশন আছে, ঠিক আছে, নাম্বার অথবা শর্ট টেক্সট, ঠিক আছে, শর্ট টেক্সটও দেওয়া যায়, কারণ এক দুই তিন চার এগুলো টেক্সটের মধ্যেও পড়ে, বুঝতে পারছেন। এখানে একটা বিষয় আছে, যদি শর্ট টেক্সট দেন এমনি যদি ইয়া দেন আপনার কি নাম্বার দেন, তাহলে ওই যে নাম্বার লেখার সময় জিরোটা ওঠে না, অ্যাক্সেসের মধ্যে জিরোটা আসে না, কেমন কি দিলে নাম্বার দিলে। আর যদি আপনি শর্ট টেক্সট দেন আপনার জিরো সহ লিখতে পারবেন, ঠিক আছে। আমি আপাতত তারপর নাম্বার দিয়ে দেখাই, যেহেতু এটা নাম্বার একটা ফাংশন আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে মোবাইলের পর তোমাদের payment, P A Y M E P A Y M E N T payment, পেমেন্টের ক্ষেত্রে আমরা কি করব, পেমেন্টের ক্ষেত্রে আমরা কি দিব, এই যে কারেন্সি, টাকার ক্ষেত্রে বা যে কোনো টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে আমরা কি কারেন্সিটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এখানে paid, P A I D paid currency দিলাম। তারপর হচ্ছে পেমেন্ট পেড, এটা দেওয়ার কারণ কি, তোমাদের মনে করো কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা যারা তিন মাসে কোর্স করতেছে, কিন্তু তোমরা ভর্তি হওয়ার সময় দিয়েছে দেড় হাজার টাকা, তাহলে পেমেন্টের পেমেন্টে থাকবে যে কত দুই হাজার, বাট পেড করেছে কত দেড় হাজার, বাট আরেকটা কি ডিউ নামের একটা করা আসবে, তখন ডিউ মানে বকেয়া, বকেয়ার একটা গল্প দিব আমরা, এখানে দিব due, D U E due, এই ডিউর ক্ষেত্রে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে একটা শিকার বিষয় আছে ডিউর ক্ষেত্রে। সেটা হচ্ছে কি, আমরা ডিউর এখানে ক্লিক করে আমরা দিব যে এই যে ক্যালকুলেট, ডিউর ক্ষেত্রে কি হবে, ক্যালকুলেট হবে। কেন ক্যালকুলেট হবে আমি বলি, পেমেন্ট থেকে পেমেন্ট থেকে পেড বিয়োগ যাওয়ার পর ডিউটা বের হবে, তাই না? এখানে ক্যালকুলেটর একটা বিষয়, তাহলে ক্যালকুলেটটা আমরা এখানে করে দিব। দেখো এই জায়গাতে করে দিব। এখানে করার জন্য আমাদেরকে এই যে সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন? এটা দিয়ে আমাকে কে থেকে কে বিয়োগ যাবে সেটা বলে দিতে হবে। পেমেন্ট থেকে বিয়োগ যাবে যে কে, P A P A Y, বানান ভুল হতে পারবো না, P A Y M E N T, payment, payment লিখছি না এখানে, যেরকম লিখছি P A Y M E N T, P A Y M, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেটটা দাও, ঠিক আছে, মাইনাস দাও, মাইনাস চিহ্ন দাও। এবার পেমেন্ট থেকে কি বিয়োগ যাবে যে পেড, আবার সেকেন্ড ব্র্যাকেট দাও P A I D paid, কেমন, সেকেন্ড ব্র্যাকেটটা দাও। তাহলে পেমেন্ট থেকে পেড বিয়োগ যাবে, দেন ওকে দিয়ে দিব, ঠিক আছে, ক্যালকুলেট হয়ে গেছে। তাহলে আমাদের এখানে মোটামুটি টাকার বিষয়টাও চলে আসছে, ঠিক আছে। এখন হচ্ছে কি, এখানে একটা জিনিস বলছিল, সেটা হচ্ছে কি, আচ্ছা লিখে ফেলি, পরবর্তী সেটা সংশোধন করে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে course, C O U R S E course. এখন কোর্সের ক্ষেত্রে এখানে একটা শিকার বিষয় আছে। কোর্সের ক্ষেত্রে আমরা কি করব, কোর্সের ক্ষেত্রে হচ্ছে কি, এখানে আমাদের লুকআপ উইজার্ড, কোর্সের ক্ষেত্রে কি লুকআপ উইজার্ড কেন সেটা আমরা এখন বুঝতে পারবেন। লুকআপ উইজার্ড দিয়ে কি করা যায়, লুকআপ উইজার্ডে ক্লিক করলাম, করার পর এই যে আমাদের সামনে আরেকটা নতুন পেজ আসছে না, এখান থেকে I will type হ্যাঁ ভ্যালু that I want, আমি যেটা চাই সেটা আমি টাইপ করে দিব এখান থেকে, ঠিক আছে। আমি কি চাচ্ছি সেটা টাইপ করে লিখে দিব যে, ঠিক আছে। দেন এটা ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সট এখানে কলাম ওয়ানে দিব যে কি, আমাদের একটা কোর্সের নাম হচ্ছে কি M I C R O S O F T, Microsoft O double F I C, Microsoft Office, ঠিক আছে। দেন নিচে এখানে ক্লিক করে দেবো যে graphic, G R F P H I C S graphics অথবা সি গ্রাফিক, কেমন। তাহলে আমাদের আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানে কয়টা কোর্স আছে, দুইটা কোর্স আছে, একটা হচ্ছে মাইক্রোসফট অফিস কোর্স, একটা হচ্ছে কি গ্রাফিক্স। এখন আপনারা কে কোনটা করতেছেন সেটা আমার লাগবে, ঠিক আছে। আমি যেহেতু আপনাদের সবার তথ্য এখানে নিয়ে আসবো একেবারে, ঠিক আছে। তাহলে আমি এই যে দুইটা কোর্স, আমার তো দুই তিনটা থাকে সিরিয়াল করে তিনটা লিখে দিব, ঠিক আছে। তাহলে আমি লুকআপ উইজার্ডের মাধ্যমে আমার কোর্সের নামগুলো কি একটা নিচে একটা লিখতে পারবো, ঠিক আছে। দেন নেক্সট, এগুলা কোনো কিছু চেঞ্জ করতে হবে না, আবার ফিনিশ দাও, ঠিক আছে। বাস কাজ হয়ে গেছে, ঠিক আছে, লুকআপ উইজার্ডের কাজ হয়ে গেছে। এখন আমার এখানে আর কিছু লাগবে কিনা তোমাদের জন্য?
আর কোনো কিছু দরকার আছে তথ্যের জন্য? আপনাদের কোনো কিছু মাথায় আসতেছে কিনা দেখেন। আচ্ছা, এখানে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে কি picture, P I C T U R E, picture. পিকচারে দেওয়ার পর পাশে ক্লিক করব। পিকচারের ক্ষেত্রে কি হবে? পিকচারের ক্ষেত্রে হবে যে কি তোমার অ্যাটাচমেন্ট। পিকচারের ক্ষেত্রে কি অ্যাটাচমেন্ট হবে, এই অ্যাটাচমেন্টে ক্লিক করে দিলাম, পিকচারের এটা চলে আসলো, ঠিক আছে। পিকচার নিচে দিব যে কি আর কি দেওয়া যায়, এখানে দেওয়া যায় other file, O O T H E R other F I L E other file. Other ফাইলের ক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আদার ফাইলের ক্ষেত্রে আমরা দিব যে ওএলই অবজেক্ট। আদার ফাইলের ক্ষেত্রে কি ওএলই অবজেক্ট। ওএলই অবজেক্ট কি কেন দিব সেটা বলে দিব, ঠিক আছে। ওএলই অবজেক্ট দিলাম আদার ফাইল ফাইলের ক্ষেত্রে, ঠিক আছে। ফাইনালি সর্বশেষ website, W E B F S I T website. Website দিয়ে এখানে আমরা ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা হাইপার লিংক, ওয়েবসাইটের ক্ষেত্রে কি দিব হাইপার লিংক, যে কোনো লিংক এখানে আমরা অ্যাড করে দিতে পারবো, ঠিক আছে। ওয়েবসাইটের ক্ষেত্রে হাইপার লিংক দিলাম। এখন আমাদের মোটামুটি একেবারে ডিটেলস সব কিছু এখানে চলে আসছে না, একজন স্টুডেন্টের তথ্য হিসেবে এর বাইরে আর কোনো কিছু আছে চলে আসছে। আচ্ছা, আমাদের লেখা যখন হয়ে যাবে আমরা ঠিক এই যে টেবিল আছে না, টেবিলের উপরে এই যে টেবিলের উপর রাইট বাটন ক্লিক করে এখান থেকে ডিজাইন ভিউতে চলে গেলে আমাদের কাজ শেষ। অথবা ওভেনে ওপেনে কাজ, ওপেনে যাইতে হবে। ওপেনে যখন ক্লিক করব, এখন আমরা যে জিনিসগুলো লিখেছি এগুলা সেভ খুঁজতেছে, আপনি কি আমাদেরকে বলছে এগুলাকে সেভ করবো কিনা, ঠিক আছে। আমরা অবশ্যই এগুলো সেভ করবো, ইয়েস দিয়ে দিব। ইয়ে দিয়ে দেওয়ার পর আমাদের টোটাল আমরা আমাদের টেবিলটা পেয়ে গেলাম। এখন আমি কি করবো, এখানে একে একে তোমাদের তথ্যগুলো যোগ করবো, ঠিক আছে। একজন করে করে বলবা, ঠিক আছে। এই সাইড থেকে বলে বলে আসো। প্রথমত তোমার এখানে নাম লিখবো আমি, ডিটেলস এখানে চলে আসতেছে আমার। নামের মধ্যে নাম কি বলেন?
Mohammad Shakib
হ্যাঁ, Shakil, হ্যাঁ S H A K I L Shakil, কেমন? ফাদার নেম কি হবে?
Abdul
Abdul Ali, Abdul Alam, A B D U L Abdul, L M Abdul Alam.
Alam
Mother name হবে কি?
Sri Lanka
S বান করে তো, S H A L Y Shelley, A K T E R.
S H
তারপর অ্যাড্রেস কোন জায়গায় পড়ছে?
এগারো
Hathazari, H A T H A Z A R I Hathazari. Date of birth একটু বলেন।
দশ সেপ্টেম্বর দুই হাজার
এগারো সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর, সেপ্টেম্বর এক মাস নয়।
দশ নয়
আচ্ছা, এখানে দেখেন আরেকটা জিনিস খেয়াল করুন, আমি যখন এখানে ডেট লিখতেছি এখানে পাশে একটা ক্যালেন্ডার চলে আসছে না, এই ক্যালেন্ডার থেকেও দিয়ে দেওয়া যাবে ডেটটা। কারণ এখানে ক্যালেন্ডার আসার কারণ কি জানেন, আমরা এই যে ইয়াটা করার সময় আমরা এই ফিল্ডের না, এই ফিল্ডের ক্ষেত্রে কি সিলেক্ট করছিলাম মনে আছে? ডেট অফ বার্থের ক্ষেত্রে ডেট এন্ড টাইম, সেজন্য ওই ডেটের ডেটের জন্য একটা ক্যালেন্ডার চলে আসছে। ক্যালেন্ডারে ক্লিক করে আপনি এখান থেকে এভাবে করা যাবে। আমি মনে করেন এখানে এই যে সালের উপর ক্লিক করলাম, আচ্ছা এটা চেঞ্জ হচ্ছে, আচ্ছা, এইভাবে করতে একটু সময় লাগবে, লিখে দিই ডাইরেক্ট। এগারো সেপ্টেম্বর, এগারো নয়, এগারো দশ,
দশ দশ নয়
আচ্ছা দশ নয় কত দুই হাজার আট, দুই হাজার আট। আচ্ছা এটা বাজে। এবার এক্সাম ডেট আছে, ধরেন সম্ভাব্য আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন, মানে কয় মাসের কোর্সে ভর্তি হয়েছেন? তিন মাসের। আপনাদের পরীক্ষাটা হবে যে কি কোন মাসে বলছিলাম যে আগস্ট সেপ্টেম্বর, আমি
অক্টোবর অক্টোবরের শুরুতে
হ্যাঁ অক্টোবরের শুরুতে, অক্টোবর মানে কোন মাসে পরে?
দশ
দশ, দশ এক দুই হাজার পঁচিশ। আমি আপনার পরীক্ষা কখন হবে সেটাও কি দিয়ে দিলাম যে দশ তারিখ এক মাস। আচ্ছা, তাহলে মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার আমি আপাতত দিলাম। দেখেন এখানে আমি মোবাইল নাম্বার দেওয়ার পর পেমেন্টে চলে গেলাম। ওই দেখছেন মোবাইলের নাম্বার সামনে থেকে জিরোটা আসে না, যে আমি আপনাদেরকে বলছিলাম তখন, কিন্তু যদি নাম্বার দেন মোবাইলের ক্ষেত্রে নাম্বার দেন তাহলে জিরোটা আসবে না, যদি ট্যাক্স দিলে কি হবে জিরোটা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন পেমেন্টটা আসেন, আপনার মনে করেন তিন মাসের কোর্স, তিন মাসের কোর্সের মধ্যে আপনার কোর্সই হচ্ছে কি, আপনার কোর্স কমপ্লিট আছে?
এক হাজার টাকা
আচ্ছা, আপনি এখানে ছিলেন নাকি আমাদের এখানে বোঝা যাচ্ছে? ধরেন দুই হাজার টাকা কোর্স ধরলাম, পেড সে পেড করেছে কত এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা। এখন আর ডিউটা আমি লিখবো না, জাস্ট দেখেন কি করি, জাস্ট ডিউর উপর একটা ক্লিক করলাম, কি হয়ে গেল এক হাজার হয়ে গেছে ওটু। ওই যে আমি ওখানে ক্যালকুলেট করে দিয়েছিলাম অটোমেটিক পেমেন্ট থেকে ডিউ গিয়ে কি কি হয়ে যাবে, এই ইয়াতে চলে ডিউতে চলে আসবে, আর এখন ওটু চলে আসছে। কোর্স, এবার কোর্স আসেন, কোর্সের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম যে লুকআপ উইজার্ড দিয়েছিলাম, লুকআপ উইজার্ড, লুকআপ উইজার্ডে গিয়ে আমি আমাদের কয়টা কোর্স আছে সেটা উল্লেখ করে দিয়েছি। তো আমি কি করবো, কোর্সের যে পাশে একটা আমাকে ফিল্টার দিয়েছে, দেখেন, দেখছেন এখানে ক্লিক করার পর কয়টা কোর্সের নাম আসছে এখানে দুইটা। এখন কে কে কি কোর্স করতেছেন ওইটা জাস্ট সিলেক্ট করে দিব আমি, আপনি কোন কোর্স করতেছেন দুইটার মধ্যে অফিসে ক্লিক করে দিবে, এখানে চলে আসছে, কেমন। আচ্ছা, এবার আসতে এরপর অ্যাটাচমেন্ট মানে ছবি, আপনার ছবি, আপনার ছবি যেহেতু এখানে নাই, আমি কেমনে ছবি অ্যাড করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে এই যে এখানে সামনে জিরোর আগে একটা ইয়ে আছে না, সিম্বল আছে না, চিহ্ন আছে না, এটার উপর ক্লিক করবো, ডাবল ক্লিক। ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের কি আসলো, এই যে একটা নতুন একটা পেজ আসলো বা বক্স আসলো, এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা ছবি আপাতত আমার ডেস্কটপে আছে বা আমার ইয়াতে আছে এরকম একটা ছবি দিব। এখান থেকে আমি ধরো এই যে ছবিটা দিলাম, পেঙ্গুইনের ছবিটা দিয়ে দেন ওকে দিলাম, ওপেন দিলাম। এখন এখানে চলে আসছে না, আসার পর দেন ওকে দিব। এখন ছবিটা এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে, আগে জিরো ছিল এখানে ওয়ান হয়ে গেছে। এখন ওর যে ছবিটা অ্যাড হয়েছে সেটা অ্যাড হয়েছে কিনা কেমনে বুঝবো, বোঝার জন্য আমাদেরকে এই যে এখানে আবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে ওপেন নামের একটা অপশন আছে, দেখছেন, ওপেনে দেখবো ছবিটা।
দেখছেন ছবিটা, যে ছবিটা দিয়েছিলাম ওই ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে, কেমন? আচ্ছা, এরপর আসেন আদার ফাইল। আদার ফাইলে কি করা যায়? ধরেন আদার ফাইল এখানে, আচ্ছা এখানে ওকে দেওয়া হয় নাই। আচ্ছা, আদার ফাইলে এখানে ক্লিক করলাম, আদার ফাইলে ক্লিক করার সাথে এখানে কিছু দেখাচ্ছে না, ঠিক আছে? কি দেখাচ্ছে আমাদের the oily object is simply oil oily object কেন দিছিলাম আমরা? কোনো একটা অ্যাটাচমেন্ট, দেখুন আপনার বায়োডাটা, আপনি যদি এগুলো তথ্যের পাশাপাশি আমি চাচ্ছি এই যে আপনারা কিছুদিন আগে প্র্যাকটিস করছেন না, ওয়ার্ড প্র্যাকটিস, এখানে বায়োডাটা লিখছেন না, আমি চাচ্ছি আপনার বায়োডাটাটা এখানে কি করে রাখবো, সেভ করে রাখবো, সেটা অয়েলি অবজেক্টের মাধ্যমে এখানে কি করতে পারবো, সেভ সেভ করতে কেমনে করবো সেটা দেখাচ্ছি আমি। দেখেন এখানে আদার ফাইলের ঘরটাতে, খালি ঘরটাতে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করবো, ক্লিক করার পর ইনসার্ট অবজেক্ট নামের একটা অপশন আছে, দেখছেন? ইনসার্ট অবজেক্টে ক্লিক করব। অবজেক্টে ক্লিক করার পর এখানে আমাকে এই অনেকগুলা সফটওয়্যারের নাম দেখাচ্ছে বা মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এসে দেখাচ্ছে। আমি কেউ এখান থেকে সিলেক্ট না করে ক্রিয়েট ফ্রম ফাইল, আমি আগে থেকেই আপনার বায়োডাটাটা এখানে নিয়ে রাখছি, আমি জাস্ট এখান থেকে অ্যাড করে দিব শুধুমাত্র, ঠিক আছে? সেজন্য আমি এখানে ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করে এই ব্রাউজে ক্লিক করে দিব। আমার মানে এখানে আছে, আমি এখান থেকে জাস্ট ক্লিক করবো, ঠিক আছে? তাহলে আমি কি করব, ও এখানে কোনো একটা ডকুমেন্টে গিয়ে গেলাম, ডকুমেন্টে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো একটা ফাইল অ্যাড করে অ্যাড করে দিচ্ছি। ধরো ধরে নিলাম সেটা ওর বায়োডাটা আর কি, ঠিক আছে? আলাউদ্দিনে ক্লিক করে দেন ওকে করে দিলাম। এখন এখান থেকে আবার ওকে করে দিব। এখন এই যে একটু সময় নিচ্ছে, দেখি কি আসে। আচ্ছা, এখানে দেখেন অলরেডি ওয়ার্ড ডকুমেন্ট নামের একটা অপশন চলে আসছে, তাই না? তাহলে এই ওয়ার্ড ডকুমেন্টটা কি আসছে একটু দেখি, এটা ওপেন কেমনে করতে হয়। এখানে জাস্ট আদার ফাইলে গিয়ে ওয়ার্ড ডকুমেন্টের উপর ডাবল ক্লিক করলে হয়ে যাবে, এটা ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি। এখানে ফাইলের মধ্যে কি আছে এখন দেখাচ্ছে, বুঝছেন? এখানে ক্রস দিলে আবার এখান থেকে চলে যাবে। আচ্ছা, এখন আসলে ওয়েবসাইট। ওয়েবসাইট হচ্ছে কি, আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে, আপনার যদি নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে, আমি এখানে ডাব্লিউ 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 ডট দিয়ে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে কি লিখে দিব, কেমন? আচ্ছা, এরপর আসেন ওয়েবসাইটের পর আর কিছু নাই, ঠিক আছে? আমাদের এখানে একজনের তথ্য শেষ হলো, আমরা কি করব এখানে দুই নাম্বার আসবো। বলেন আপনারটা বলেন। রবিউল হোসেন, রবিউল হোসেন লিখলাম। রবিউল হোসেন লিখে এই দেখেন এখানে আমি এই করে ক্লিক করলাম, রবিউল হোসেনের কিন্তু নামটা নামের সাথে একেবারে এদিকে সাংঘর্ষিক হয়ে গেছে না, মানে আরেকটুর জন্য নামটা দেখা যেত না, এরকম হয়ে যাচ্ছে না। তো আমরা কি করব দেখেন এখানে এটা ধরে এভাবে কার্সারটা একটু টেনে দেওয়া যাবে, ঠিক আছে? এখন ঘরটা একটু বড় হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন আমি আজ রবিউল হোসেনের ফাদার নেম বলেন মোহাম্মদ আনিস, বুঝি না একটু বলো, বানান করে একটু, কে ও ও আচ্ছা বাদ দিলাম, মুবারক দিয়ে দিলাম। Mother name Parvin Akter, P A R V I N, Parvin. আচ্ছা, অ্যাড্রেস দিলাম হাটহাজারী, কেমন? H A T H Z A R I. এই কথা বলবেন না প্লিজ, কথা বললে আমার অসুবিধা হচ্ছে আর আপনাদের অসুবিধা হচ্ছে। এগুলো ইম্পর্টেন্ট জিনিস লাগতেছে, এগুলো অনেক আপনারা চাইলে অনেক কিছু এগুলোর কাজে লাগাতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা, ডেট অফ বার্থ দিলাম, বলেন
এক এক দু হাজার সাত।
এক এক দুই হাজার সাত দিয়ে দিলাম। এক্সাম ডেট উপরেরটা সেম, কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, কেমন? আচ্ছা, মোবাইল নম্বর যে কোনো একটা দিয়ে দিলাম, গেল। তোমার কোর্স ফি ক্লিয়ার আছে না বাকি আছে?
এক হাজার
না, তুমি এখানে কি কত টাকা দিয়েছো অলরেডি?
পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আমি মনে করি এখানে কোর্স ফি দিলাম দুই হাজার, এখানে পে দিলাম পাঁচশো। এখন দেখো এখানে কি হয়, আমার তো এখানে জাস্ট ক্লিক করবো, অটোমেটিক্যালি বিগ হয়ে ওর কোর্স ফি এখানে চলে আসছে, কেমন? আচ্ছা, এবার ও এখানে কোর্সের মধ্যে গিয়ে এখানে ক্লিক করব, আমাকে এখানে ফিল্টারটা দিয়েছে, এখানে ক্লিক করলে দুইটা কোর্স দেখাচ্ছে। এখানে তুমি কোন কোর্স করতেছো? অফিস, অফিস, অফিসে ক্লিক করলাম। এখন আসেন, এরপর হচ্ছে কি আমার এখানে পিকচার, পিকচারে ক্লিক করলাম, অ্যাড দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোডে গেলাম, এখান থেকে একটা ছবি দিলাম, দেন ওপেন দিলাম, দেন ওকে দিলাম। এখন ওর ছবিটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়েছে কিনা কেমনে বুঝবো? আবার এখানে এই যে পিকচারের সিম্বলের উপর ক্লিক করব, এখান থেকে ওখান দিয়ে দেখবো ছবিটা এখানে অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে? অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন যেটা করবো এটা হচ্ছে আদার ফাইল। আদার ফাইলে কি করব? আদার ফাইল আমরা চাইলে ওর বায়োডাটাটা সেভ করে রাখতে পারি, কেমন? আর আদার ফাইলের মধ্যে ওর বায়োডাটা সেভ করতে কেমনে করবো? আবার এখানে আদার ফাইলের করতে ডাবল ক্লিক করব, সরি ডাবল ক্লিক না, মাউসের রাইট বাটন ক্লিক করব। এখান থেকে ইনসার্ট অবজেক্ট, ইনসার্ট অবজেক্টে গিয়ে এখান থেকে ক্রিয়েট নিউ ফ্রম ফাইল ব্রাউজে ক্লিক করলাম। এখান থেকে যে কোনো একটা যে কোনো একটা ফাইল ওর নামে অ্যাটাচ করে দিলাম আমি, হানিফা দিয়ে ওকে দিলাম, দেন ওকে। এখন ফাইলটা এখানে অ্যাটাচ হয়ে যাবে অটোমেটিক্যালি। দেন তিন নাম্বার আসবো। আচ্ছা, এবারে তোমার নামটা বলো। হ্যাঁ, Manzila, M A N Z I L A. আচ্ছা, যাই হোক, এটা স্বাভাবিক একটু ইয়ে হতে পারে। তোমার ফাদার নেম বুঝি নাই? আজিজ মিয়া, Azizul Haque, A Z I Z, Aziz, Aziz দিয়ে সঙ্গে লিখলাম আমি। Mother name Ruby Akter, R U B Y Ruby. Address দিলাম Guman Mardan, G U M N Guman, M O R D A N Guman Mardan. R date of বার্থটা বলেন তো ষোলো এগারো দুই হাজার নয়। আচ্ছা, এক্সাম ডেট আমি সেম দিলাম। আচ্ছা, মোবাইল নাম্বার, এবার মোবাইল নাম্বারটা হচ্ছে কি যে কোনো একটা ফটো আমরা ইয়া করে দিলাম। পেমেন্ট হচ্ছে আমরা মনে করেন আমরা তো বকে না মনে না, দুই হাজার দিলাম, এখানে পেডে দিলাম দুই হাজার। এবার জাস্ট এখানে ক্লিক করবো, আপনার ডিও জিরো চলে আসছে, কেমন খেয়াল করছেন? এটা ও যেহেতু দুই হাজার টাকা করছে, দুই হাজার টাকা দিচ্ছে, ও ডিও হয়ে গেছে কত, শূন্য হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে যখন কোর্সে ক্লিক করব, আপনি কোন কোর্স করতেছেন এখান থেকে মাইক্রোসফট অফিস। এবার আসেন অ্যাটাচমেন্টে ডাবল ক্লিক করব, অ্যাড দিব, এখান থেকে ডাউনলোডে যাব, এখান থেকে আমরা যে কোনো একটা ছবি ওর নামে অ্যাড করে দিব, ঠিক আছে। এটা দিলাম, then open, then okay, double click করে এটা কেমনে ওপেন করব, ওপেনে দিলাম, চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা তিনজনের তথ্য মোটামুটি লিখলাম। আপনারা কি এই জিনিসটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে পারছেন? আচ্ছা, এখন এতটুকু করার পর আমরা কি করব, এই যে টেবিলের উপর রাইট বাটন ক্লিক করে ওপেনে দিব। আচ্ছা, এখন না এটার দরকার নাই, এখন আমরা মোটামুটি তথ্যগুলো অ্যাড করে ফেলেছি, বুঝতে পারছেন? এখন আমাদের এখান থেকে যদি আমরা ওই যে আগে যেখানে আমরা ডাটা টাইপ করার জন্য আমরা যে ফিল্ডগুলো তৈরি করেছিলাম ওখানে যেতে চাই, জাস্ট টেবিলের উপর রাইট বাটন ক্লিক করে ডিজাইন ভিউতে ক্লিক করেন, দেখছেন এটা দেখতে পাচ্ছেন ওটাতে কি দিয়েছি, ঠিক আছে। আর এখান থেকে যদি আপনার যে ডাটা যেগুলো এন্ট্রি করেছেন ডাটাগুলো দেখতে চান, তাহলে এই যে টেবিলের উপর রাইট বাটন ক্লিক করে ওখানে ক্লিক করবেন, ডাটাগুলো আপনাকে দেখাবে, ঠিক আছে। তাহলে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে কি যে টেবিলের উপর রাইট বাটন ক্লিক করে আমরা একটু ডিজাইন ভিউতে যাচ্ছি। এখানে মনে করেন কোনো একটা কারণে আপনার মধ্যখানে কোনো একটা জিনিস এন্ট্রি করতে আপনি ভুলে গেছেন, কোনো একটা ফিল্ড দিতে আপনি ভুলে গেছেন, কেমনে দিবেন? এ দেখেন, আমি যদি মনে করেন কোনো একটা ফিল্ড বলে যে আমি চাচ্ছি এই যে আদার আদার ফাইলের নিচে কি আছে, ওয়েবসাইট আছে না, আমি যে জিনিসটা ভুলে গেছি, যে ফিল্ডটা বানাতে ভুলে গেছি, ওই ফিল্ডটা আমি আদারের উপরে দিতে যাচ্ছি, আদারের উপরে। এই যে এখানে ক্লিক করবেন, আদার আদার বরাবর নিয়ে গিয়ে যখন চিহ্নটা দেখছেন একটা অ্যারো চিহ্ন হয়ে গেছে, এখানে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে ইনসার্ট রো, ইনসার্ট রো তে ক্লিক করবেন। এই দেখেন আদার ফাইলের উপর একটা ঘর খালি হয়ে গেছে, দেখছেন? তাহলে এখানে আপনি চাইলে যদি কোনো কারণে ভুলে যান, এখানে আপনি নতুন করে আবার কি করতে পারবেন, অ্যাড করতে পারবেন ফিল্ডটা, ঠিক আছে।
আবার এটা চাইলে এখান থেকে ডিলিটও করতে পারবেন, আমার দরকার নেই, ঠিক আছে। আমি এখন আবার এখান থেকে টেবিল থেকে আমি ওখানে যাব। ইয়েস, ওখানে যাওয়ার পর এখানে যদি এখান থেকে যদি আপনার মন চাচ্ছে কি এখানে এত কিছু রাখার দরকার নাই, আমি এখান থেকে কি করব,